বসো।
তোরা দড়ি মাথা ধর, এত কাছে কে তোরা সিদ্ধা।
হ্যাঁ, শুরু হচ্ছে হাতি আর মশার দড়ি টান। জিতলে পুরস্কার। হ্যাঁ, আসতে শুরু হোক। 1 2 3। হ্যাঁ, চলো। এখন দেখছেন দড়ি টান প্রতিযোগিতা। দেখা যাক কে পারে। এপারে আছে চারজন, ওপারে একজন আমার মামু। হ্যাঁ মামা, মামা হোক হোক হোক, দেখা যাক, দেখা যাক। সাবাস সাবাস সাবাস, চ্যাম্পিয়ন আমাদের মামা, চ্যাম্পিয়ন মামা, চ্যাম্পিয়ন। এই যে আমার মামা চ্যাম্পিয়ন।
না বুঝতেই হয়ে গেছে। দুইবার আছে গায়ে সাদা দেখি, সাদাতে দুইবার আছে।
আমাদের তৃতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে, 1-1 হয়ে আছে। দেখা যাক, শুরু। 1 2 3। দেখা যাক, একা 100, বাঘের মতো শক্তি, বাঘের মতো শক্তি আমার মামার। হ্যাঁ, জিতে গেছে জিহাদ, জিতে গেছে। দাগের এপার চলে আসছে তোমরা। উইনার, এই যে দেখছেন উইনার। আমাদের চ্যাম্পিয়নের হাতে আমাদের এমপি সাহেব টাকা তুলে দিচ্ছেন। হ্যাঁ এমপি সাহেব, জিহাদ পালোয়ান এখন টাকা পেলো, পুরস্কার পেলো। সবাই একটা হাততালি।